আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ইউনিট 6-এ লেসন 18-এ সাউন্ডস অ্যান্ড নাম্বারস এই দুটো নিয়ে এই কীভাবে অধ্যায়টা আলোচনা করেছে সেইটা একটু বলি। লুক, সাউন্ডস অর্থ শব্দ, নাম্বারস অর্থ সংখ্যা, শব্দ এবং সংখ্যা। Look, listen and say the word. দেখো, শোনো এবং শব্দটি বলো। ফাদার, ফাদার অর্থ বাবা। স্টুডেন্ট অর্থ ছাত্র ছাত্রী। টাইগার অর্থ বাঘ। টেবিল অর্থ টেবিল। এখন মূল কথা হলো read the word aloud, উচ্চ স্বরে আমাদের এই শব্দটি পড়তে বলছে। এখন আমাদের মধ্যে ভাঙা ভাঙা যে অংশটুকু তাই বিস্তারিত সিলেবল আকারে বলা হয়েছে। যে ভাঙা ভাঙা অংশ আমরা বানানে অনেকেই ভুল করি, এই বানানটাকে সঠিক করার জন্য আমাদের এই ভাঙা ভাঙা অংশ যাতে দিয়েছে আমরা যেন আর ভুল না করি। Notice of this word has two syllables. লক্ষ্য করো যে এই শব্দগুলোর মধ্যে দুইটা ভাঙা অংশ আছে, দুইটা সিলেবল আছে। যেমন father, father, student, student, tiger, table, table. এখন এফ এ মানে বড় হাতের ক্যাপিটাল লেটারের যে বর্ণটা আছে এটার উচ্চারণটা একটু জোরে হবে এবং পরেরটার উচ্চারণ একটু আস্তে হবে। যেমন father, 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 student, tiger, table. এই যে নাও লিসেন অ্যান্ড রিপিট, এটা মানে আবার বলতে বলছে, আবার বলতে বলছে। তারপরে look at the word in pair, divide each word in syllable. দেখুন আমরা এখানে কি হয়, morning, morning, teacher, teacher, student, tiger, pencil, garden, poster, table.